আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি আল্লাহর রহমতে। তো আবারও চলে আসলাম নতুন একটি টপিক নিয়ে। আমরা অনেকেই বাজার থেকে পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসি, সেটাকে বাজার থেকে কেটে নিয়ে আসি এবং সেই মাছটা কিভাবে পরিষ্কার করতে হয়। আর আমরা অনেকেই জানি না এই মাছটার ভিতরে রগ থাকে। এই রগসহ যখন আমরা তেলে ফ্রাই করি তখন তেলটা ছিটে শরীরের মধ্যে চলে আসে, তো এটা একটা রিস্কি। তো এই জন্য আসুন আমরা দেখে নেই কীভাবে রগটা তুলে ফেলতে হয়। যখন আমরা তেলে ভাজবো ওই রগ ফেলে, তখন আমাদের শরীরে আর তেল ছিটে আসবে না। তো আমার কাছে মনে হয়েছে এটা অনেক হেল্পফুল, আমি আপনাদের সাথে শেয়ার করি এই বিষয়টা। চলুন তাহলে দেখে নিই। এরকম একটি স্টিলের মাজনি নিয়ে নিব এবং এটা এভাবে ধরে এবং মাছের পিসটা আমরা এভাবে ধরে নিব। এভাবে ধরে দেন এভাবে একটু ঘষে ঘষে ময়লাটা পরিষ্কার করে নিব। যতটা সম্ভব ক্লিন করার চেষ্টা করব। তারপর এরকমভাবে ক্লিন করা হয়ে গেলে দেখুন ভিউয়ার্স কত সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে। এই উপরের কালো ময়লাটা উঠে যাবে এবং এরকম করে ঘষে ময়লাটা উঠিয়ে নিব। তারপর দেখুন এই যে এই এই পাশটা আর হচ্ছে এই পাশটা, দুইটা রগ থাকে, সেই রগটা আমরা তুলে ফেলবো। এই যে ভিউয়ার্স দেখুন সে রগটা, এই যে রগটা। আবার এই সাইডটা ফলো করুন, এই যে রগ। এই রগটা যখন আমরা তুলে ফেলবো তখন আর মাছ ভাজার সময় আমাদের গায়ে তেল ছিটে আসবে না। তো এভাবেই হচ্ছে পাঙ্গাস মাছ ক্লিন করতে হয় এবং ভিতর থেকে রগ ফেলে দিতে হয়। যদি আমার এই ভিডিওটি হেল্পফুল হয় তাহলে অবশ্যই সেফ কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।